আমি কবিতাটা লিখছি, আমি কবি ও সাহিত্যিক হরিনারায়ণ পোদ্দার। তো রথ তো আমাদের পুরীতে হয় আর বাংলাদেশের ধামরাইলে হয়, কিন্তু বাংলাদেশের ধামরাইলে হিন্দুদের মেরে কেটে শেষ করে দিচ্ছে। অতএব এবার রথ ঢাকাতে বের করেছে কিনা, ধামরাইলে বের করেছে কিনা, ধামরাইল মানে বাংলাদেশ বের করেছে সেটা আমি বলতে পারবো না। হুম, কেন এরা মুসলিমরা বাংলাদেশ সব হিন্দুদের মেরে শেষ করছে। হুম, তো রথের দড়ি কী করে টানবে? বাংলাদেশে বড় রথ হলো ধামরাইল রথ। তা এখন আমরা পুরী আর আমাদের দীঘাতে রথ হয়। দীঘাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির করেছিলেন, সেখানে রথ হয়। আমরা রথে অর্থাৎ ধামরাইলে যেটা বাংলাদেশে হয় সে বিশাল রথ, আর এখানে পুরীতে হয়। তো আমি কবিতাটা বলছি, আমি কবি সাহিত্যিক হরিনারায়ণ পোদ্দার। আষাঢ়েতে রথযাত্রা বিশাল সমাগম, জগন্নাথের চরণ সেবায় সময় বড় কম। সপ্তাহখানি এসে উনি মাতিয়ে রাখি ভুবন, রথদড়ি টানতে চায় সকল মানুষজন। জগন্নাথদেবের ছোঁয়ায় ব্যবসা আমেজে বাড়ে, মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ আসে ঘরে। জগন্নাথের সেবায় মগ্ন হয়ে করতে চাই দান, আশা আমাদের বছর শেষে পুরী সমুদ্রে স্নান। জগন্নাথের পায়ে ঠেকিয়ে মাথায় ব্যবসা মোদের শুরু, তুমি মোদের বটবৃক্ষ, তুমি মোদের গুরু। তোমার ছায়ায় বসে চলছে মোদের বেশ, দিনের শুরু তোমায় দিয়ে তোমায় দিয়ে শেষ। বছর ঘুরে বছর ঘুরে বছর এলো চলছিল তো বেশ, এত কিসের যাওয়ার তারা সপ্তাহখানি শেষ। এস আসছে বছর আবার এসো মাথায় দিয়ে হাত, জগৎময় তোমার মহিমা সর্বজায়গায় সাত। এই রথের কবিতাটা আমি বললাম। তো রথ তো পুরীতে হয়, রথ ইস্কনের কলকাতায় হয়, রথ ইস্কনের যেখানে যেখানে আছে আন্তর্জাতিক ক্ষেত্রে সব জায়গায় রথের দড়ি টানা হয়, এবং সুইজারল্যান্ডে টানা হয়। এবং বল মানে আপনাকে আপনাদের বলছি যে যেখানে যেখানে ইস্কন আছে সেখানেই রথের দড়ি টানা হয়।
কিন্তু এবার বাংলাদেশে করতে পারবে কিনা জানি না, কেন কেননা টানতে পারবে কিনা জানি না, কেন ওই দেশের যে সরকার, হ্যাঁ, মোল্লা মোহাম্মদ ইউনূস, উনি তো নিজেই মোল্লা, উনি রথ টানবেন কী করে? হ্যাঁ, কিন্তু উৎসাহ দেননি, বড় হিন্দুদের কাটতে পারলে ওনার ভালো হয়। হ্যাঁ, তবে যাই হোক, হ্যাঁ, এখানে আমাদের দীঘাতেও রথ টানা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী উনি দীঘাতে পুরী মন্দির মন্দির করেছেন, ওই জগন্নাথ দেবের রথ টানা সেখানে হয়। তো যাই হোক, বাংলাদেশে হবে কি না জানি না। তা সেখানে তো মোল্লা মোহাম্মদ ইউনূস তো নিজেই মোল্লা, ও করবেটা কি? হ্যাঁ, আমাদের যে ইসকনের যে ইসকনের চিন্ময় মহাপ্রভুকে আটকিয়ে রেখেছেন, হুম, তো তো মোল্লা দেখেই আটকিয়েছেন, আবার উনি রাস্তাও করে রেখে দিয়েছেন। যে আমি রথ প্রসঙ্গে বলতে গিয়ে এই প্রসঙ্গটা আসলো, কারণ বাংলাদেশে তো রথ করতে দিচ্ছে না। আরেকটা কথা, ঢাকায় ঢাকেশ্বরী মন্দির ওটা কিছু করছে না, কেন জাহাঙ্গীরনগর ছিল আগের নাম, তারপর পাল্টে হলো ঢাকা, ঢাকেশ্বরী মন্দির থেকেই ঢাকা, সেখানে রথ হয়। তো এই রথ নিয়ে আমি আপনাকে কী আর বলবো, সবই তো বলা হলো। হ্যাঁ, তা এখানে আমরা যে রথ আমাদের ইস্কনে হয়, কলকাতায় হয়, হ্যাঁ, সব জায়গায় হয়, যেখানে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে সব জায়গায় হয়। একমাত্র মোল্লা মোহাম্মদের ইউনূসের দেশেই হয় না। হ্যাঁ, তিনি তো নিজেই মোল্লা, কী করতে দিবেন? হ্যাঁ, যাই হোক, আমি এইটা নিয়ে আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ, পুরী আমরা আমরা রথ টানা রথ টানা যেন পুরীতে যাই, তা আমাদের রথও দেখা হলো, কলাও বেচা হলো, এই হলো একটা প্রবাদ। এই প্রবাদটা নিয়ে আমি আপনাদের বলছি। হ্যাঁ, তো যাই হোক, রথযাত্রায় আপনারা শান্তিতে থাকুন, শান্তিপূর্ণভাবে থাকুন। হ্যাঁ, ওই মোল্লা মোহাম্মদের দিকে তাকাবেন না, ওই একটা হারামির বাচ্চা, হ্যাঁ, বাংলাদেশে ও হিন্দুদের শেষ করছে। তো যাই হোক, আমি এর বিষয়ে আর কিছু বলবো না, আমার শরীর শরীর একটু উত্তেজিত হয়ে যাচ্ছে। হ্যাঁ, মোল্লা মোহাম্মদের নামটা শুনলে আমার কীরকম মাথাটা কীরকম করে, কারণ আমি তো ঢাকাতেও ছয়বার গিয়েছি, কিন্তু এরকম ছিল না, ঢাকার পরিস্থিতিটা ভালো ছিল। আমি ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছি, পূজা দিয়েছি, সব করেছি, বাংলাদেশটা ঘুরেছি, তারপর আপনার ওই ওই সীতাকুণ্ড গিয়েছি, সব জায়গায় গিয়েছি। হ্যাঁ, আমি চট্টগ্রাম গিয়েছি, হ্যাঁ, কক্সবাজার গিয়েছি, এরকম কোনো নেই যে আমি বাংলাদেশ না যাই। আমার নিজের দেশ বাংলাদেশ, হ্যাঁ, সেটা হচ্ছে বিক্রমপুরে, হুম, সেই জায়গায় আমি গিয়েছি। হ্যাঁ, আমার সেই জায়গায় আমার নিজের বাড়ি আমি দেখেছি, কিন্তু বাড়িটা দেখলে দুঃখ লাগে। কিন্তু একটা দুঃখের বিষয় যে সেখানে আজও লাইট যায়নি, হ্যাঁ, উন্নতি হয়নি। হ্যাঁ, তবে একটা গোপালের আখড়া আছে, সেখানে রথ টানা হয়। হুম, সেটা কিছু করতে পারেনি, কেন ওখানে তো একটুখানি হিন্দু আছে কিছু, আর ওখানে আমি গোপাল আখড়ায়ও গিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, এই ব্যাপারে আমি আর কিছু বলবো না। হ্যাঁ, আপনার রথযাত্রায় রথের দড়ি টানবেন, হ্যাঁ, আর মা লক্ষ্মীর কাছে আশীর্বাদ চাইবেন যাতে অর্থ ঘরে আসে। এই বলে আমার জগন্নাথ দেবের পায়ে মাথা ঠেকিয়ে, হ্যাঁ, আমি বক্তব্য রাখলাম। আশা করি ভালো হলে আমাকে লাইক দিবেন, হ্যাঁ, আর আমাদের জানাবেন কীরকম হলো। আমি পুরীতেও জগন্নাথ দেবকে মাননীয় মুখ্যমন্ত্রী যে মন্দির করেছে সেখানে আমি এখান থেকেই নমস্কার করছি। আমি তো পুরী মন্দিরেও গিয়েছি বহুবার, হ্যাঁ, তা আমিও জগন্নাথ দেবেরকে নমস্কার করছি। হ্যাঁ, আমার মাথায় উনি হাত রাখুন। আমরা ব্যবসায়ী লোক, আর আমি নিজেও সাহিত্যিক লোক, কবি লোক, হ্যাঁ, আমাদের ব্যবসা যেন ঠিকমতো চলে এই বলে আমি জগন্নাথ দেবের কাছে আশীর্বাদ চাচ্ছি। উনি আমার মাথায় হাত রাখুন, আমাকে আশীর্বাদ করুন। আর জগন্নাথ তোমার মহিমা সর্বজায়গায় সর্বজায়গায় আছে, হ্যাঁ, তোমার আশীর্বাদ ভারতবর্ষের সবার সঙ্গে আছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি সাহিত্যিক কবি হরিনারায়ণ পোদ্দার। হ্যাঁ, আমার কবিতা কেমন লাগলো আপনি জানাবেন। রথযাত্রায় আপনারা উন্নতি হোক, আপনারা ব্যবসা বাড়ুক, এইটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।